তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম আর শুভ নববর্ষ। আর এই যে আমরা বেড়াতে বের হয়েছি, এখন আছি হচ্ছে রাজশাহী ভার্সিটির চারুকলা ডিপার্টমেন্টে। তো এখানে আজকে অনুষ্ঠান খুব একটা হচ্ছে না, যেহেতু ঈদের ছুটি। ঈদের ছুটির জন্য এখানে সেভাবে কোনো রকম অনুষ্ঠান নাই, মানে ভার্সিটি তো বন্ধ। আর যারা হয়তো লোকাল রাজশাহীর একমাত্র তারাই এসছে। তো আমি তোমাদের জায়গাটা ঘুরিয়ে দেখাচ্ছি। কি আছে মানুষ যে নাই তা না, আছে, কিছু কিছু মানুষ আছে, ছবি টবি তুলছে। যেমন আমরাও এসেছি বেড়াইতে।
না, ভার্সিটিতে বল ছবি দেখবে না।
পরে বলবো না যখন আসছি। আমার আম্মু, আমার বোন, আমার ভাস্তি, দুই ভাস্তি সবাই মিলে। অন্যান্য বার কিন্তু এখানে প্রচুর অনুষ্ঠান হয়, অনেক স্টেজ পারফরমেন্স হয়। তা আজকে সেরকম কিছু নাই। আইসক্রিম আছে, আইসক্রিম খেতে হবে। তবে যতটুকু মানুষজন আসছে খারাপ লাগছে না, ভালোই লাগছে।
মিঠুর পিকনিক তো বাদ হয়ে গেল।
এখানে খেলনার দোকান। ওই যে ওইখানে স্টেজ, ওইখানে স্টেজ, ওইখানে অনুষ্ঠান হয়। তবে সকালে হয়েছে কিনা, চারুকলাতে কিন্তু সকাল সকালই হচ্ছে অনুষ্ঠান হয়। তো সকালে হয়েছে কিনা, আমরা তো আসছি এখন প্রায় 11টা 11:30 বেজে গেছে, হয়তো সকালে কিছু আয়োজন ছিল, শেষ হয়ে গেছে। তো মোটামুটিভাবে তোমাদের পুরো এলাকাটাই আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এটা ভার্সিটির পিছন দিকে, আমাদের বাড়ি থেকে আবার চারুকলাটা কাছে। এই যে সুন্দর একটা সাঁকো, সুন্দর একটা সাঁকো, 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 সাঁকো। এই হচ্ছে এলাকা। মেলা বসে, এগুলো নিয়ে মেলা বসে, দোকান টোকান থাকে, এবার কিছুই নাই।
তাও রাস্তা হারিয়ে ফেলেছিল ড্রাইভার, অনেকটা ঘোরাঘুরি করে তারপরে পাওয়া গেছে। আসলে গা ঘামা তো। শুভ নববর্ষ। সুনির একই একই ডিজাইন, দেখি সুনির ডিজাইনটা। শুভ নববর্ষ।
এই তো আপনারা খেতে পেলেন?
আমাকে বলে হুম
যাও মালিহা খাও, নেন দই, আপনি নেন ওখান থেকে, আমি খাবো না।
হুম। তো এই যে এখানে করা হলো পেন্টিং, আর এখানে খাওয়া হবে কুলফি। এটা কত কুলফি?
হাফ মালাই।
আর 30 টাকাটা কি বড় সাইজ?
30 টাকা একটা বড় সাইজ এবং ফুল মালাই, ওটা নাই,
শেষ হয়ে গেছে। এই যে এখানে আম্মারা কুলফি খাচ্ছে, আর ওই যে ওইখানে আপু আর ভাস্তি দাঁড়িয়ে আছে।
শুধু 20-এরটা হবে এখন।
মামা কুলফি কোনটা ভালো কোনটা?
ভালো বলতে ভাই এখন শুধু হাফ দুধ হাফ মালাই হবে 20 টাকা। 20 টাকা দিয়েছেন আপনি, দেখেন ভালো করে।
আচ্ছা ভালো দুইটা দেন। মাছি বসতেছে নাকি?
কই দেখি, এই যে আম্মা
জি,
মাছি বসছে নাকি?
খাচ্ছে।
আইসক্রিমের ভিতর তো সম্পূর্ণটাই আইস দেওয়া, বসবে কি করে?
এই যে মালিয়া
20 টাকাটা হাফ দুধ হাফ মালাই।
আচ্ছা দেন।
কুলফি মালাই।
এ বাবলু, কুলফি ওকে আর একটা কুলফি দাও, তার একটা 20 টাকা দাম।
আর একটা 20 টাকা দামের কুলফি, আর একটা কুলফি ভাই। এখন ধীরে ধীরে মনে হচ্ছে মানুষ বাড়ছে, যখন আসছিলাম তখন একদম কম ছিল, এখন বাড়ছে মানুষের পরিমাণ।
নারকেলের আইসক্রিম যেটা
না না নারকেলি খাবো না, কোনটা খাই? নারকেল আইসক্রিম কত?
10 টাকা।
10 টাকা। ওটাও খাবি? নারকেলি খাবি? ছোটবেলায় খাইতাম নারকেল আর স্যাকারিন আর পানি। নারকেলি আইসক্রিম, নারকেল, স্যাকারিন আর পানি।
দোকানে এতক্ষণ আইলো
এই যে যে
আইসক্রিম গেলে ওই যে বোতল ইয়াতে খেয়েছি, মুখটা করা হলো ওই।
এই যে আম্মা তাকাও। আইসক্রিম, কোন আইসক্রিম খাওয়া হবে? তো এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। আমাদের এখানে আইসক্রিম খাওয়া শেষ, ঘোরা শেষ, ছবি তোলা শেষ, এখন আমরা চলে যাব।